Hello everybody, this is Tofail Hoque. আমি তোমাদের সঙ্গে তিনটি বাক্য শেয়ার করছি। প্রথম, আমি কারো কথায় নাচি না। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? তুমি কি এই বাক্যটাকে এই মুহূর্তে ট্রান্সলেট করতে পারবে ইংরেজিতে? দ্বিতীয় বাক্য হচ্ছে, তুমি আর আমাকে কত বিরক্ত করবে। তৃতীয় নম্বর বাক্যটি হচ্ছে, আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম। দেখো, আমি তোমাদের সঙ্গে তিনটি বাক্য শেয়ার করলাম। এই তিনটি বাক্য ইংরেজিতে ট্রান্সলেট করা কঠিন হয়ে যাবে, কিন্তু এই বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় তার যদি তোমরা গঠন পেয়ে যাও, স্ট্রাকচার পেয়ে যাও, তাহলে তোমরা কিন্তু নিজে থেকে এই বাক্যগুলি খুব সহজেই তৈরি করতে পারবে এবং ট্রান্সলেটও করতে পারবে, তাই না? সো আজকের এই Spoken English ক্লাসে আমি তোমাদের সঙ্গে বেশ কিছু অ্যামেজিং Never -seen before ইংরেজি স্ট্রাকচার শেয়ার করব, যে স্ট্রাকচারগুলি ফলো করলে তোমরা এরকম সুন্দর সুন্দর বাক্যগুলি নিজে থেকেই তৈরি করতে পারবে, আর যেটা তোমাদেরকে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে সাহায্য করবে। So stay connected with me till the end and let's get started, okay? আমি তাকে হাসতে দেখেছিলাম। আমি তাকে হাসতে দেখেছিলাম। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম, অর্থাৎ আমি কাউকে কোনো একটা অ্যাকশন অথবা কাজ করতে দেখেছিলাম, এরকম বোঝাচ্ছে। আমি তাকে হাসতে দেখেছিলাম, সে আমাকে কাঁদতে দেখেছিল, আমি তাকে স্কুল যেতে দেখেছিলাম। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যে কোনো একজন কাউকে কোনো একটা অ্যাকশন অর্থাৎ কোনো একটা কাজ করতে দেখেছিল। সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে সেন্টেন্স প্লাস ভিআইএনজি, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম প্লাস আদার্স যদি প্রয়োজন হয় তো। ওকে, সো চলো এই গঠনটাকে ফলো করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় দেখে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম। তো ফার্স্ট আমি তাকে দেখেছিলাম, আগে এটার ইংরেজি বের করে নাও, তাহলে কি হয়ে যাবে? I saw him, আমি তাকে দেখেছিলাম। তাহলে আমি কি বললাম যে সেন্টেন্স একটা হয়ে গেল। তারপরে কি নিব? তারপরে যে কাজটা করতে দেখেছিলাম সেই ভার্বটার আইএনজি ফর্ম দিতে হবে। তাকে কি করতে দেখেছিলাম? ফুটবল খেলতে দেখেছিলাম, মানে খেলতে দেখেছিলাম। তো কি হয়ে যাবে? প্লে থেকে কি হয়ে যাবে? প্লেয়িং। তাহলে I saw him playing, তারপরে কি কি খেলছিল? ফুটবল।
তাহলে বুঝতে পারলে, আমি বললাম যে প্রথমে সেন্টেন্স দিবে, সেন্টেন্স হয়ে গেল, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি দিয়ে দিলাম এটাও। তাহলে I saw him playing, আমি তাকে খেলতে দেখেছিলাম। এবার কি খেলা খেলছিল সেটা আমরা উল্লেখ করলাম, তার জন্য আদার্স এর প্রয়োজন হয়ে গেল football. So I saw him playing football, অর্থাৎ আমি তাকে ফুটবল খেলতে দেখেছিলাম। That's it. আমি তাকে হাসতে দেখেছিলাম। প্রথমে আবার বাক্য তৈরি করে না, আমি তাকে দেখেছিলাম, তাহলে কি হয়ে যাবে? I saw her, আমি তাকে দেখেছিলাম। That's it, no problem. কি করতে দেখেছিলাম? যে অ্যাকশনটা রয়েছে এটার আগে ভার্ব বের করো। হাসতে, হাসার ইংলিশ কি? লাফ। লাফ থেকে কি করে দেবো? লাফিং, কারণ সেন্টেন্সের পরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্মটা দিতে হবে। তাহলে I saw her লাফিং, অর্থাৎ আমি তাকে হাসতে দেখেছিলাম। ক্লিয়ার হচ্ছে? সে আমাকে কাঁদতে দেখেছিল, সে আমাকে কাঁদতে দেখেছিল, তাহলে কি দিয়ে দেবো? She saw me crying, অর্থাৎ সে আমাকে কাঁদতে দেখেছিল। আমি তাকে স্কুল যেতে দেখেছিলাম, কি হয়ে যাবে? I saw her going to school. I saw her going to school, অর্থাৎ আমি তাকে স্কুল যেতে দেখেছিলাম। সো I hope তোমরা বুঝতে পারলে যে কিভাবে এরকম ধরনের বাক্যগুলি ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আমি তাকে গাড়ি ঠিক করতে দেখেছিলাম, এই বাক্যটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি আর আমাকে কত বিরক্ত করবে, তুমি আর আমাকে কত বিরক্ত করবে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি আর কত খাবে, মনে করো কেউ খেয়েই চলে যাচ্ছে, খেয়েই চলে যাচ্ছে, তখন তাকে তুমি এরকম ধরনের প্রশ্ন করতে পারো, তুমি আর কত খাবে, তুমি আর কত ঘুমাবে, তুমি আর কত নিবে, তুমি আর আমাকে কত বিরক্ত করবে। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে আর কত, তারপরে কোনো একটা অ্যাকশনের কথা বলা হয়েছে, যে কোনো একটা অ্যাকশন আর কত করবে বা কত নিবে, কত খাবে, কত ঘুমাবে, it's like that. Okay, so the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে how much more, how much more, অর্থাৎ আর কত, ঠিক আছে? তো how much more ব্যবহার করে এই বাক্যগুলিকে তৈরি করতে হবে। তো চলো কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। তুমি আর কত খাবে, How much more, দেখো বাক্যের মানে কি, বাক্যগুলি কোন টেন্সে রয়েছে? ফিউচার টেন্সে। তাহলে কি দিয়ে দেবো? How much more will you eat, অর্থাৎ তুমি আর কত খাবে। পেয়ে গেল। How much more will you eat, তুমি আর কত খাবে। তুমি আর কত ঘুমাবে? How much more will you sleep, how much more will you sleep, অর্থাৎ তুমি আর কত ঘুমাবে। দেখো প্যাটার্নটা দেখে নাও, সেম how much more থাকবে, উইল দিয়ে দিবে, তারপরে সাবজেক্ট কিনে নিলে ইউ, আর বাকি যে অ্যাকশনটার কথা বলবে সেটা লাগিয়ে দেবে। এখানে খাওয়ার কথা বলেছে তার জন্য ইট, এখানে ঘুমানোর কথা বলেছে তার জন্য স্লিপ, এখানে নেওয়ার কথা বলেছে তার জন্য টেক লাগাতে হবে। দেখো তুমি আর কত নিবে, how much more will you take, how much more will you take, অর্থাৎ তুমি আর কত নিবে। এন্ড লাস্ট ওয়ান is তুমি আর আমাকে কত বিরক্ত করবে। তো প্যাটার্ন সেম থাকবে, how much more will you bother me, পেয়ে গেল। দেখো এখানে এটা ভার্ব বদার মানে বিরক্ত করা, how much more will you bother me, অর্থাৎ তুমি আর আমাকে কত বিরক্ত করবে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো, তুমি আর কত কাঁদবে, তুমি আর কত কাঁদবে, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আমি কারো কথায় নাচি না, আমি কারো কথায় নাচি না, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? দেখো এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে তার বউয়ের কথায় নাচে, তারা আমার কথায় নাচে, সে তার বন্ধুর কথায় নাচে, আমি কারো কথায় নাচি না। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে কারো কথায় নাচা। যেমন এখানে রয়েছে বউয়ের কথায় নাচা, আমার কথায় নাচে, বন্ধুর কথায় নাচে, আমি কারো কথায় নাচি না। তো মানে কারো কথায় নাচা, অ্যাকচুয়ালি নাচা মানে এখানে অ্যাকচুয়ালি কোনো ড্যান্সের কথা বলছে না, আমি যদি বলি যে আমি কারো কথায় নাচি না, it means যে কেউ হয়তো আমাকে কোনো কিছু করতে বললো আর সেটাকে আমি ব্লাইন্ডলি ভাবে ফলো করলাম না, আমি আমার নিজের বিবেক বিবেচনা করে সেই কাজটা করলাম, তো আমি কারো কথায় নাচি না। আর ধরে নাও যে কোনো একজনকে কেউ অর্ডার দিল আর হয়তো কোনো খারাপ জিনিসে অর্ডার দিল আর সে সেটাকে শুনে নিল, ব্লাইন্ডলি ভাবে ফলো করে নিল, নিজের বিবেক বিবেচনা ইউজ করলো না, তখন আমরা ইন that case বলতে পারি যে সে অন্যের কথায় নাচে। ওকে, সো পয়েন্ট হচ্ছে যে কি কারো কথায় নাচা, এটার ইংলিশ কি হবে? দেখো, কারো কথায় নাচার ক্ষেত্রে আমরা ইংরেজিতে একটা ফ্রেজ ইউজ করব, যেটা হচ্ছে dance to someone's tune. Dance to someone's tune, এই ফ্রেজটাকে, এই স্ট্রাকচারটাকে ব্যবহার করে আমরা এই বাক্যগুলিকে তৈরি করবো। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। এখানে কি বোঝা, দেখো সে তার বউয়ের কথায় নাচে, ঠিক আছে? তাহলে কি করবো আমরা? হি, আমি কি বলছিলাম, dance to someone's tune, এই গঠনটাকে ফলো করতে হবে। তো হি ড্যান্স থেকে কি করে দিব? ড্যান্সেস, যেহেতু এটা third person, he dances to his wife's. দেখো সামনের জায়গায় কি ইউজ করলাম? ওয়াইফস, যেহেতু এখানে বলে দিয়েছে তার বউয়ের কথায় নাচে, তো সামনকে রিপ্লেস করে ওয়াইফ লাগিয়ে দিলাম। তো he dances to his wife's tune, অর্থাৎ সে তার বউয়ের কথায় নাচে। ক্লিয়ার? তারা আমার কথায় নাচে, তারা আমার কথায় নাচে। They dance to my tune. দেখো এখানে actually dance to someone's tune হবে, তো সামনের জায়গায় মানে যখন তুমি কারো কথায় নাচবে, তোমার বন্ধু কিংবা ওয়াইফ কিংবা whatever it is basically, তো তখন সেই প্রোনাউন হোক বা নাউন হোক সেটাকে লাগিয়ে দিতে হবে। তো সে আমার কথায় নাচে, তার জন্য আমি ড্যান্স টু my tune করে দিলাম, ঠিক আছে? So they dance to my tune, অর্থাৎ তারা আমার কথায় নাচে। It means আমি তাদেরকে যা বলি, হয়তো কোনো একটা জিনিস মানে বাজে জিনিস বললাম করতে, তো সেটাই তারা করে নিল, তারা নিজের বুদ্ধি ইউজ করলো না। ইন that case আমরা বলতে পারি যে সে আমার কথায় নাচে। সে তার বন্ধুর কথায় নাচে, তাহলে কি হবে? He dances to his friend's tune. হয়ে গেল। দেখো he dances to his friend's tune. এখানে দেখে নাও, এখানে যে সাম অনের জায়গায় আমরা কি দিলাম? বন্ধুর কথায় নাচে, তার জন্য আমরা his friends দিয়ে দিলাম সাম অনের জায়গায়, ঠিক আছে? So he dances to his friend's tune, অর্থাৎ সে তার বন্ধুর কথায় নাচে। আমি কারো কথায় নাচি না, আমি কারো কথায় নাচি না, তাহলে আমরা কি করবো?
I don't dance to someone's tune. I don't dance to someone's tune, অর্থাৎ আমি কারো কথায় নাচি না। এখানে অ্যাকচুয়ালি অরিজিনাল ফ্রেজটাকে ইউজ করা হলো। দেখো, ড্যান্স টু সামওয়ানস টিউন, এটা হচ্ছে অরিজিনাল স্ট্রাকচার, বাট এখানে আমি কারো কথায় নাচি না, তার জন্য এটাই অরিজিনাল স্ট্রাকচারটাই বসলো। আর তারপরে সামনের জায়গায় তুমি যার কথায় নাচবে সেটা নাউন হোক বা প্রোনাউন হোক লাগিয়ে দিতে হবে। That's it. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। সে তার বসের কথায় নাচে, সে তার বসের কথায় নাচে। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তারা সর্বদাই আমার কাজের দোষ ধরে, তারা সর্বদাই আমার কাজের দোষ ধরে। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। অন্যের দোষ ধরা সহজ, সে প্রত্যেকের দোষ ধরে, তারা সর্বদাই আমার কাজের দোষ ধরে, আমি যা করি সে সেটাতে দোষ ধরে। সো এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দোষ ধরা। দেখো, দোষ ধরে বা আমার কাজের দোষ ধরে, আমি যা করি সেটাতেই দোষ ধরে। তো দোষ ধরা আবার কি? দেখো, মনে করো তুমি কোনো প্রাইভেট সেক্টরে জব করছো, রাইট? এবং তোমার উপরে কি রয়েছে? বস রয়েছে। এবার তুমি যে কাজটা করছো, তুমি হয়তো তোমার 100% বেস্ট দিচ্ছ তোমার কাজে, বাট স্টিল তবুও তোমার বস কিছু না কিছু ডিফেক্টস, ত্রুটি বের করছে তুমি যেটা করছো সেটাতে। ইন that case তুমি বলতে পারো যে কি বস আমার কাজের সর্বদাই দোষ ধরে। ওকে, তো দোষ ধরা বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব find fault with. Find fault with এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমাদেরকে এই বাক্যগুলি তৈরি করতে হবে। তো চলো ফাইন্ড ফল্ট উইথ ব্যবহার করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। অন্যের দোষ ধরা সহজ, তাহলে আমরা কি লিখব? It's easy to find fault with others.
ওকে, তাহলে দেখো it's easy to find fault with others, অর্থাৎ অন্যের দোষ ধরা সহজ। অ্যাকচুয়ালি ফাইন্ড ফল্ট উইথ এটা হচ্ছে একটা ভার্ব, ভার্ব হিসেবে ইউজ করতে হয়, তার জন্য দেখো টু রয়েছে, the find fault with দিয়েছি, তাহলে এটা হচ্ছে main structure, right? Find fault with, okay, মানে দোষ ধরা। So it's easy to find fault with other, অর্থাৎ অন্যের দোষ ধরা সহজ। ক্লিয়ার হচ্ছে? সে প্রত্যেকের দোষ ধরে, তাহলে আমরা কি দিয়ে দেবো? হি, যেহেতু এটা ভার্ব তার জন্য ফাইন্ড থেকে কি হয়ে গেল? ফাইন্ডস, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য এস করে দিলাম যুক্ত। He finds fault with, he finds fault with everyone, he finds fault with everyone, অর্থাৎ সে প্রত্যেকের দোষ ধরে। ওকে, তারা সর্বদাই আমার কাজের দোষ ধরে। They always finds fault with, এবার কার দোষ ধরে? আমার কাজে, তাহলে কিন্তু উইথ, উইথের পরে যে জিনিসটার দোষ ধরবে, যে কাজটা দোষ ধরবে সেটা লাগিয়ে দেবে, my work, হয়ে গেল। অর্থাৎ they always find fault with my work, অর্থাৎ তারা সর্বদাই আমার কাজের দোষ ধরে, হয়ে গেল। আমি যা করি সে সেটাতেই দোষ ধরে। He finds fault with everything I do. He finds fault with everything I do, অর্থাৎ আমি যা করি সে সেটাতেই দোষ ধরে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। বস সর্বদাই আমার কাজের দোষ ধরে, বস সর্বদাই আমার কাজের দোষ ধরে, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তারা সারাদিন ধরে কাজ করবে, তারা সারাদিন ধরে কাজ করবে, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও।
সে সারাদিন ধরে ঘুমাতে থাকে। তারা সারাদিন ধরে কাজ করবে। রাজ সারাদিন ধরে পড়াশোনা করে। তারা সারাদিন ধরে ফুটবল খেলছে। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে সারাদিন ধরে। দেখো, এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। Okay, so the point is, সারাদিন ধরে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, সারাদিন ধরে বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব all day long. All day long অর্থাৎ সারাদিন ধরে। ওকে, তো এই স্ট্রাকচারটাকে ব্যবহার করে এই বাক্যগুলি ইংরেজিতে কিভাবে তৈরি করতে হয়, চলো জেনে নিই। সো সে সারাদিন ধরে ঘুমাতে থাকে। He keeps sleeping all day long হয়ে গেল। He keeps sleeping all day long অর্থাৎ সে সারাদিন ধরে ঘুমাতে থাকে। That's it, একদম সহজ, কিছু নেই। দেখো, অল ডে লং মানে কি? সারাদিন ধরে। That's it. তো প্রথমে বাক্যটাকে নিয়ে নিলে আর তারপরে এই গঠনটাকে লাগিয়ে দিলে। দেখো, he keeps sleeping, সে ঘুমাতে থাকে কতক্ষণ ধরে? সারাদিন ধরে, অল ডে লং হয়ে গেল। তারা সারাদিন ধরে কাজ করবে। They will work all day long হয়ে গেল। They will work all day long অর্থাৎ তারা সারাদিন ধরে কাজ করবে। রাজ সারাদিন ধরে পড়াশোনা করে। Raj studies all day long হয়ে গেল। Raj studies all day long, Raj সারাদিন ধরে পড়াশোনা করে। তারা সারাদিন ধরে ফুটবল খেলছে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, মানে অনগোয়িং অ্যাকশন বোঝাচ্ছে। Okay, they are playing football all day long হয়ে গেল। They are playing football all day long. দেখো, তাহলে কি হয়ে গেল যে তারা সারাদিন ধরে ফুটবল খেলছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। আজ সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। আজ সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি এত ভাব কেন দেখাচ্ছ? তুমি এত ভাব কেন দেখাচ্ছ, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে আজকাল খুব ভাব দেখায়। তুমি সেদিন খুব ভাব দেখিয়েছিলে। তুমি এত ভাব কেন দেখাচ্ছ? হঠাৎ করে সে ভাব দেখাতে শুরু করেছে। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ভাব দেখায়, ভাব দেখিয়েছিল বা ভাব দেখানো, এই জিনিসটা কিন্তু common. So the point is, ভাব দেখানো বা ভাব নেওয়া বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, ভাব দেখানোর ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব অ্যাক্ট প্রাইসি, আর এটা হচ্ছে একটা verb, act pricey. Okay, act pricey মানে হচ্ছে ভাব দেখানো বা ভাব নেওয়া। তো তোমাদের আরেকটা জিনিস জানতে হবে, ভাব দেখানো আবার কি? দেখো, ভাব দেখানো বলতে বোঝায়, মনে করো তোমার পাঁচটা বন্ধু রয়েছে, একই রকম ভাবে কথাবার্তা বলো, সবকিছু ওকে রয়েছে, এবং হঠাৎ করে একজন বন্ধু তোমাদের সঙ্গে ঠিকঠাক ভাবে কথা বলছে না, তোমাদের হয়তো কল রিসিভ করছে না, ঠিক আছে, মানে তোমাদের সঙ্গে চলাফেরা করতে পছন্দ করছে না, মানে ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, তখন তুমি তাকে বলতে পারো যে সে ভাব দেখাচ্ছে, হয়তো বা নিজেকে সে মানে স্মার্ট মনে করছে তোমাদের তুলনায়, তার জন্য তোমাদের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করে দিচ্ছে। ইন that case তুমি বলতে পারো যে সে ভাব দেখাতে শুরু করেছে। তো ভাব দেখার ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো অ্যাক্ট প্রাইসি। ওকে, তো অ্যাক্ট প্রাইসি ব্যবহার করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় চলো জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে? সে আজকাল খুব ভাব দেখায়। হি অ্যাক্ট, তাহলে অ্যাক্ট থেকে কি করে দেবো? Acts. He acts so pricey nowadays, nowadays, অর্থাৎ সে আজকাল খুব ভাব দেখায়। তুমি সেদিন খুব ভাব দেখিয়েছিলে, বাক্যটা পাস্ট টেন্স রয়েছে, তাহলে কি হয়ে যাবে? You acted so pricey on that day. You acted so pricey on that day, অর্থাৎ তুমি সেদিন খুব ভাব দেখিয়েছিলে। দেখো, অ্যাক্ট যেহেতু এটা একটা ভার্ব, তো এটাকে তোমরা যে কোনো টেন্সে করতে পারো, পাস্ট টেন্সে করতে পারো, ফিউচারে করতে পারো, মানে প্রেজেন্ট টেন্সে তো করতে পারবে, কন্টিনিউয়াসে করতে পারো, no problem. Okay, so you acted so pricey on that day, অর্থাৎ তুমি সেদিন খুব ভাব দেখিয়েছিলে। ক্লিয়ার? তুমি এত ভাব কেন দেখাচ্ছ? Why are you acting so pricey? Okay, why are you, তাহলে অ্যাক্ট থেকে কি হয়ে গেল? অ্যাক্টিং। যেহেতু বাক্যটা একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, it means তুমি সামনের জনকে বলছো সরাসরি যে তুমি এত ভাব কেন দেখাচ্ছ, তাহলে কি হয়ে যাবে? Why are you acting So pricey, so pricey, it means তুমি এত ভাব কেন দেখাচ্ছ? নেক্সট ওয়ান, হঠাৎ করে সে ভাব দেখাতে শুরু করেছে। This one is literally mind blowing. হঠাৎ করে সে ভাব দেখাতে শুরু করেছে, তাহলে কি হয়ে যাবে? Suddenly she starts acting pricey. হয়ে গেল, suddenly she starts acting pricey, হঠাৎ করে সে ভাব দেখাতে শুরু করেছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। বেশি ভাব দেখাবে না, বেশি ভাব দেখাবে না, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।